রাজধানীর যাত্রাবাড়ীতে ড. মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা ও ভাঙচুর চালিয়েছে শত শত হামলাকারী। ২৫ নভেম্বর সোমবার দুপুর ১২টার দিকে শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীরা এ হামলা চালায়। এ সময় কলেজটির বিভিন্ন সামগ্রী ও সরঞ্জাম নিয়ে যায় হামলাকারীরা। এর আগে রোববার ভুল চিকিৎসায় অভিজিৎ হাওলাদার নামের এক শিক্ষার্থীর মৃত্যুর অভিযোগের জের ধরে পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজ ও শহীদ সোহরাওয়ার্দী কলেজে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায় মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা। প্রত্যক্ষদর্শীরা জানান, আগের দিনের হামলার জের ধরে মাহবুবুর রহমান মোল্লা কলেজে এই হামলা চালানো হয়।
এখানে শান্তিপূর্ণ অবস্থান নিতে এসেছিলাম। পরবর্তীতে আমাদের উপর যখন আক্রমণ হয় তখন আমাদের ছেলেপেলে আক্রমণ করে, এর পরিপ্রেক্ষিতে হচ্ছে এখানে ভাঙচুর চালানো হয়।
বড় বাস দিয়ে আমার এখানে আঘাত করা হয়। এখানে পুরো আমার হাত পুরো এই যে রক্ত জমা ছিল, সেই বৃহস্পতিবারের দাগ এখন পর্যন্ত ব্যথা আমার হাতে।
সংঘর্ষে বন্ধ হয়ে যায় সামনের সড়কের যান চলাচল। পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী।